সুপ্রিয় দর্শক শ্রোতা, চতুর্বদুর সিক্সটি নাইন টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের স্টুডিওতে আজ এসেছেন কিশোরগঞ্জের স্বনামধন্য গণ্যমান্য জঘন্যতম কুখ্যাত রোস্টার। উনার কাছ থেকে ওনার সফলতার গল্প আজ আমরা শুনবো। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং জনগণের গালাগালিতে আমি অনেক ভালো আছি।
আপনি যে এত বড় গণ্যমান্য জঘন্যতম কুখ্যাত একজন রোস্টার হিসেবে আমাদের এই কিশোরগঞ্জের গর্ব, আপনার শুরুটা অর্থাৎ সফলতার শুরুটা কিভাবে হয়েছিল?
আমার শুরুটা হয়েছিল ভাই কনফিউশন দেয়া।
কনফিউশন? কনফিউশন মানেটা কি?
এই যে ভাই আছে না, এই যে কারো প্রতি কেউ ক্রাশ খাইলে যে বিভিন্ন পেজের মধ্যে লেখালেখি করে ছবি দেয়া, ওইটাই আর কি।
না না, এটার নাম তো কনফিউশন না, এটার নাম হচ্ছে কনফেশন।
এইটা আর ওইটা ভাই একই কথা।
আচ্ছা, এত এত মাধ্যম থাকতেও আপনি এই ধরনের পেজটা কেন খুললেন?
কি আর কমু ভাই দুঃখের কথা, মানে আমার ছোটবেলা থেকে ভাই ভাগ্য এত খারাপ, চেহারা এত খারাপ, মানে কোনো মেয়ে কোনোদিন আমার প্রতি ক্রাশ খায় না। ক্রাশ তো খাই না, আমি যদি যাই একেবারে প্রপোজ করি সেও আবার রিজেক্ট করে দেয়। এই কিছুদিন আগে মুক্ত মঞ্চের মধ্যে গেলাম, এক মেয়ের প্রপোজ করলাম, সে আবার জুতা সবার সবার সামনে জুতা দিয়ে বাইরে একদম আমার অপমান করে রিজেক্ট করে দিছে। তো ভাই এই দুঃখে এই কষ্টে আমি আর কোনো রাস্তা না পাই শেষ পর্যন্ত এই ক্রাশ এন্ড কনফিউশন নামে একটা পেজ খুললাম। খুললে ভাই আমি নিজের নামে নিজে ফেক আইডি কয়েকটা মেয়ের আর ফেক আইডি বানায়া এই ফেক আইডি দিয়ে নিজের নামে নিজে মনের মধ্যে যে আবেগ আসছিল এই আবেগ দিয়া বিভিন্ন পোস্ট করছি, বুঝছেন? মানে নিজের কনফিউশন নিজেই দিছি।
আচ্ছা ঠিক আছে, মেনে নিচ্ছি, কিন্তু আপনি ওটাকে রেখে আপনি হঠাৎ করে রোস্টার হলেন কেন?
একটা কথা আছে না ভাই, অবাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, আমারও ভাই এই অবস্থা। পাবলিক তো ভাই এখন মারাত্মক চালাক, আমি যেভাবে নিজের নামে নিজে কনফেশন দেই এটা ভাই পাবলিকে বুঝা গেছে। বুঝা যাওয়ার কারণে আমি আর এই পথে আগাইতে পারি নাই। মানুষ তো মানে আমার দূষণ দেয়, এই দূষণের ঠেলায় শেষ পর্যন্ত আমি বাধ্য হয়ে আমার পেজের নাম চেঞ্জ করে দিছি হচ্ছে চয়েস অফ রোস্ট মারানি। এখন তো দেখতেই পারতেছেন আমি একজন সফল রোস্টার।
আচ্ছা, আপনি বর্তমানে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে রোস্ট কেন শুরু করলেন?
ওই যে ভাই মেয়েরা পছন্দ করে না, ভালো পায় না আমারে, অন্যরার পিছনে কন্টেন্ট ক্রিয়েটরদের পিছনে কত মেয়ে ঘুরে, কত ফ্যান ফলোয়ার, আমার পিছনে কেউই নেই। এই দুঃখে এই রাগে এই খুবই শেষ পর্যন্ত যে আমি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরের রোস্ট করা শুরু করে দিই, ফ্রিতে মার্কেটও পেয়ে গেলাম।
আচ্ছা যাক, বর্তমানে তো আপনি একজন সফল রোস্টার, তো এই ক্ষেত্রে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি জানতে পারি?
বউ ব্যবসা।
আচ্ছা, পৃথিবীতে অনেক ব্যবসা আছে, আর সব ব্যবসা বাদ দিয়ে আপনি বউ ব্যবসার প্ল্যানটা কেন করলেন?
আরে ভাই আপনি বুঝেন না, পাবলিক তো মারাত্মক চালাক। মানে আমি একটা কিছু খাওয়াইলাম, পাবলিক খাওয়াইলো, বিষয়টা এমন না, পাবলিক এখন সবই বুঝে। এভাবে কয়েকদিন চলতেছে, এখন ভালো চলতেছে, ভবিষ্যতে আর ভালো চলবো না, আমার এই মার্কেট বেশি দিন থাকবো না। তো ভবিষ্যতে আমার তো একটা কিছু করে খাইতে হইব, এর লাগে ভাই নিয়ত করছি ভবিষ্যতে বউ ব্যবসা করবো ভাই, এটা লাভজনক ব্যবসা ইনভেস্ট ছাড়া।
না না, ঠিক আছে ঠিক আছে।
তাহলে ভাই আজকে আমি যাই ভাই, আমার কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটরের রোস্ট করা লাগবে ভাই, আমার পেমেন্টটা দিয়া লাগবে ভাই, জায়গা।
না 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 না, অবশ্যই আপনার মতো একজন কুখ্যাত জঘন্যতম রোস্টারকে পেমেন্ট না দিলে আমাদের চতুর্বুদুর সিক্সটি নাইনের বহুত সুনাম হয়ে যাবে না। আপনার পেমেন্ট আমি ব্যবস্থা করছি, এই যে দেখুন।
আগুন লাগাইল রে টিঙ্কু, আগুন লাগাইল।